একটু সামনে দেখি সবাই।
খুবই এক্সাইটেড, আমার অলরেডি প্যানিক অ্যাটাক শুরু হয়ে গেছে, কারণ আজকে পরীক্ষার ফলাফল, এতদিন ধরে রেজাল্টের অপেক্ষায় ছিলাম। পুরো টিম আমাদের উইন্ডোজের, আমাদের আমার বসের পুরো টিম ওয়েট করছিল। তো এতদিন পর আর মানে ওয়েট করছিলাম যে রিলিজ কবে হবে, তো আজকে সেই শুভ দিন। তো পুরো পরিবার নিয়ে এসেছি, সবার আশীর্বাদ নিয়ে শুরু করছি আজকে।
আর সকাল থেকেই
রাখি রাখির সঙ্গে প্রথম অভিনয় সেই বিষয়ে কতটা এক্সাইটেড, কতটা ভয় পেয়েছিলেন রোলে?
খুব মানে হ্যাঁ, হয়তো পেয়েছিলাম সত্যি কথা। ওরকম একজন গুণী অভিনেত্রী, মানে তার সাথে স্ক্রিন শেয়ার আর উইন্ডোজের সাথে প্রথম ছবিতেই ওনাকে পেয়েছি, তো এর থেকে ভালো জিনিস আমার লাইফে আর কি হতে পারে। তো নিজেকে খুব স্পেশাল লাগছে, আর আজকে যে একসাথে সবাই মিলে সেলিব্রেট করছি, তো সেটা আরো বেশি।
আর সকাল থেকেই হাউসফুল ফিডব্যাক পেয়েছো?
হ্যাঁ, ওই জন্য তো আরো বেশি এক্সাইটেড।
আর যেই কথাটা জিজ্ঞেস না করলেই নয়, দেশের এই পরিস্থিতি, তুমি তোমার দর্শকদের
আমি বলবো সবাইকে স্ট্রং থাকতে হবে, দেশের পাশে থাকতে হবে, দেশের জন্য নিজেদেরকে কি বলবো আরো বেশি স্ট্রং রাখতে হবে, পরিবারকে সামলাতে হবে, আর প্যানিক না, সবাই যেন প্যানিক না করে।
অনেকে ছবিটা দেখে ফেলেছেন এবং খুব খুব ভালো রেসপন্স। কিন্তু আমরা যারা অ্যাক্টার্স হই, যা অনেকটা ভালোবাসা দিয়ে তো ছবি আমরা বানাই, তাই জন্য দর্শকের মানে যতই আরো বেশি ভালোবাসা পাওয়া যায় ততই আরো ভালো লাগে। অনেক অনেক ধন্যবাদ। ছবিটা আজকেই মুক্তি পেয়েছে হলে এবং আজকেই প্রায় দশটারও বেশি হল অলমোস্ট হাউসফুল। তাই thank you, thank you so so much. আপনাদের সকলকে বলছি, যাদের ছবিটা ভালো লাগবে প্লিজ স্প্রেড the word, হলে এসে ছবিটা দেখুন পরিবারকে নিয়ে, পারিবারিক ছবি, ছবি সবার সাথে, পরিবারের সবার সাথে বসে দেখার ছবি। তাই প্লিজ হলে এসে ছবিটা দেখুন। এবং ছবিটা কিন্তু শুধুমাত্র কলকাতায় নয়, অল ওভার ইন্ডিয়া মুক্তি পেয়েছে আজকের দিনেই। তাই আপনাদের যারা বন্ধু বান্ধবরা ব্যাঙ্গালোর, দিল্লি, বম্বে, হায়দ্রাবাদ যেখানেই আছে, পুনা, তাদেরকেও বলুন হলে এসে আমার বস। Uh, I'll just uh, thank my team. আমার as usual Sumit ready করেছে, আমার মেকআপ করেছে বাবুসোনা, আর হেয়ার করেছে।
আমাদের যে রেসপন্স আমরা পাচ্ছি সেটা সত্যি ভীষণ ভালো লাগার জায়গা। সকাল থেকে অনেকগুলো শো আমরা হাউসফুল পেয়েছি অলমোস্ট। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। এভাবেই আমাদের ভালোবাসা জানান এবং আজকের পর হল ভরিয়ে সব পরিবারে আমার বস দেখুন সবাই।
আর টেনশন
অনেস্টলি এখন টেনশন হচ্ছে, আজকে বাবা মা সবাই এসছেন, সবাই একসাথে দেখবেন আজকে প্রিমিয়ার, তো টেনশনের থেকে আমি বলবো যে আরো বেশি, মানে আনন্দের জন্য টেনশনটা কমে যাচ্ছে।
আর যে কথাটা জিজ্ঞেস না করলেই নয়, দেশের এই পরিস্থিতি, তোমার দর্শকদের তুমি কি সতর্কবার্তা?
দেখো, ডেফিনেটলি আমি আমাদের সোলজারদের পাশে থাকতে চাই এবং মানে সবসময় আমার গুড উইশেস তাদের জন্য থাকবে। এবং আজকে খুবই প্রেশারে আছি, বুঝতেই তুমিই বললে যে খুব টেনশনে আছি, তো আজকে সব মিলিয়ে আজকে আমার বসকেই আমি দিতে চাই আমার সময়, আমার সবকিছু।
একটা তো মানে রিভিউ একটা তো মোটামুটি পেতে শুরু করেছি সকাল থেকে। আশা করছি বাদ বাকি দিনগুলো এরকম ভাবেই রাজ করে যাক, যেরকম ভাবে উইন্ডোজের প্রতিটা ছবি সবার মনে মনে সবার ঘরে ঘরে পৌঁছে যায়। খুবই আশাবাদী।
টেনশন হচ্ছে?
ভীষণ টেনশন, জীবনের প্রথম বড় পরীক্ষা।
ফোনটা নিয়ে যাও, ঐশ্বর্য কি ঢুকছে ওদিকে?
আর সাথে একটা জিনিস না জিজ্ঞেস করলেই নয়, দেশের এই পরিস্থিতি যা আমরা দেখতে পাচ্ছি, তোমার দর্শককে তুমি কি সতর্কবার্তা দেবে?
ল্যাপেল।
সতর্কবার্তা তো আমার দেওয়াতে আমি অতটা মানে আপার লেভেলে বিলং করি না। একটাই কথা বলবো যে আমি ইন্ডিয়ান আর্মির টিমের প্রত্যেকটা প্রত্যেকটা মানুষকে আমার তরফ থেকে হ্যাটস অফ, এবং আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তারা যেন সুস্থ থাকেন, তাদের পরিবারের মানুষ যেন শক্ত থাকেন এবং আমরা সবাই তাদের পাশে আছি।
খুবই আগের বছর থেকে এক্সাইটেড। আমাদের আগে রিলিজ যখন করার কথা ছিল, প্রথমে কথা হয়েছিল, তবে থেকে ওয়েট করে আছি। তো আজকে ফাইনালি রিলিজ করছে, তো খুবই এক্সাইটেড। একটা কাজ করে যেটা খুব ভালো লেগেছে, মনে শান্তি পেয়েছি, সেরকম একটা কাজ। পুরোটা ওভারঅল দেখা হয়নি, জানি না কিরকম হবে, তাই আজকে খুবই এক্সাইটেড।
সাথে সাথে সকাল থেকে হাউস ফিডব্যাক পেয়েছো?
আমি একটু দেবলিনা অ্যাকচুয়ালি আজকে ট্রাভেল করছে, তো আমাকে নিজেই আমাকে কাগজের আর্টিকেলের ছবি স্ক্রিনশট পাঠাচ্ছে, ইনফ্যাক্ট দুটো পাঠালো। আমি কোনো জিনিসই খুব একটা উত্তেজনা রাখি না বা খুব এক্সপেকটেশন রাখি না কখনোই, but she is very different. ও খুবই এক্সপেকটেশন উত্তেজনা থাকে ওর, এবং বাকি বলছে যাও যাও তাড়াতাড়ি যাও, আজকে শুটিং শেষ করে। তো আমি জাস্ট র্যাপ আপ করে আমি এক্ষুনি এলাম, তো দেখা যাক বলে সবাই।
সাথে সাথে যে প্রশ্ন জিজ্ঞেস না করলেই নয়, দেশের এই পরিস্থিতি, দর্শকদের উদ্দেশ্যে তুমি কি সচেতন বার্তা দিবে?
দেখুন, আমি আমি এই দ্বন্দ্বতেই আছি যে দুটোই দরকার। যখন আমরা আঘাত পাই, কেউ আঘাত করলে সেটা রুখে দাঁড়ানো এবং তার এগেনস্টে স্টেপ নেওয়াটা যতটা দরকার, ততটা এটাও আমাদের ভাবা উচিত যে যে মানুষগুলো আমরা দূর থেকে বসে অনেক কিছু বলে দিই, মার ব্যাটাকে বলে, কিন্তু যে এলাকায় হচ্ছে সেখানে অনেক মানুষ আমাদেরই মতো আছে, তাদেরও পরিবার রয়েছে, তো তাদের কথা ভাবা উচিত। তাদের হয়তো এক সেকেন্ডের মতো সব সবটা শেষ হয়ে যাচ্ছে, তো দুটোই দরকার। তো এটা তো আমাদের হাতে কিছু নেই, কিন্তু এটা যে খুব একটা আনন্দের বিষয় তা একেবারেই নয়। তবে দেখা যাক এর ফল কি হয়।
খুব ভালো লাগছে, মাদার্স ডে আসছে আর উইন্ডোজের কাছে প্রত্যেকটা অকেশনের জন্য একটা নতুনত্ব কিছু থাকে যেটাতে আমরা সেলিব্রেট করতে পারি আরো সুন্দরভাবে অকেশনটাকে। এই বছর মাদার্স ডেটা একটু স্পেশাল হবে উইন্ডোজের হাত ধরে আমাদের সবার, কারণ আমার বসের মতন একটা এত সুন্দর একজন এত ভেটারান আর্টিস্টকে নিয়ে ওনারা এসছেন, তার সাথে একটা অপূর্ব ফ্রেশ মানে অপূর্ব আমার পছন্দের কিছু অভিনেতা অভিনেত্রীরা রয়েছে, শিবুদা নিজে অফকোর্স রয়েছে। আর শিবুদা নন্দিতাদি যেমন বলেন যে Bangla cinema needs to be celebrated, তো এবছর মাদার্স ডেতে সেলিব্রেট করার একটা কারণ হচ্ছে আমার বস।
উইন্ডোজ প্রোডাকশন প্রত্যেকবার কিছু না কিছু চমক নিয়ে আসে, তো this is really special. All the best আমার বসের এন্টায়ার টিমকে, শিবুদাকে, নমিতা দিকে, টু the casting crew, Windows প্রোডাকশনকে। আরও একটা ভালো ছবি দেখার জন্য অবভিয়াসলি মুখিয়ে আছি।
ছবির জন্য টিম আমার বসকে, উইন্ডোজকে বেস্ট উইশেস। খুব ভালো হোক, আমার মনে হয় দর্শকদের এই ছবি ভালো লাগবে। সে তো দর্শক বলতে পারবে। আমাদের যেরকম গান বাজনা পছন্দ সেরকম গান বাজনা তৈরি হয়েছে ছবির জন্য, এরপর মানুষের রায়।
যাই যাবো সামনেই মাদার্স ডে, আর তার আগেই আমার বসের মুক্তি,
হুম হুম
মা ছেলের গল্প, কি বলবো?
ডেফিনেটলি খুবই খুশি, because Windows আমার জেনুইনলি ফ্যামিলির মতন। Senior is like family to me, is like family. Everyone who's made this film, খুব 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 খেটে এরা ফিল্মগুলো বানায়। যদিও এখন আমাদের দেশ অন্য একটা পরিস্থিতি থ্রু যাচ্ছে, সেই পরিস্থিতিগুলোকেও আমাদের রেসপেক্ট করা উচিত। কিন্তু আমার মনে হয় যে দেশের সবচেয়ে অন্যতম জিনিসটা হচ্ছে আমরা যা করবো খেটে করবো, আর খেটে করার জন্য এই বিনোদনটাও দরকার। মাদার্স ডে বললে বলে মনে করবো অনেকগুলো মা, আমাদের সৈনিকের মারাও অনেক কষ্টে হয়তো আছে, কারণ আমাদের সৈনিকরা ওই বর্ডারে আমাদের জন্যই লড়ছে। So I think this Mother's Day is dedicated to them more than anything else. আশা করবো সকলেই যাতে ভালো করে মানে সপরিবারে এসে এই ফিল্মটা দেখে আর ভালো করে মাদার্স ডে কাটায়। কিন্তু we have to respect the circumstances right now.
খুবই টেনশন কাজ করছে, বলে বোঝাতে পারবো না। এই ওটাই বলছিলাম যে একটুখানি মানে একটু আগে অব্দিও খুব এক্সাইটমেন্ট কাজ করছিল আর কি, মানে আমার সিনেমা এবং প্রথম বড় সিনেমা আমার, তো কিন্তু এখন না, এখন কেমন একটা লাগছে, এখন নাম নাম হয়ে রয়েছে, মানে আমি ঠিক বুঝতে পারছি না যে কি হচ্ছে।
আর সকাল থেকে তো হাউসফুলের খবর পাওয়া যাচ্ছে, ফিডব্যাক পেয়েছো?
হ্যাঁ,
ফিডব্যাক পেয়েছি। দেখো, উইন্ডোজের সিনেমা তো, এটা তো হাউসফুল হবেই, এটা তো জানা কথা। এবং যেই সাবজেক্টের উপরে সিনেমাটা, আমার বস, মাকে নিয়ে, মা বাবা তাদের সন্তানকে নিয়ে যে বন্ডিং এর উপরে সিনেমা, সেইটা তো হাউসফুল হতেই হতো, এটা নিয়ে তো কনফিডেন্ট ছিলাম। তো কিন্তু তাও একটা তো ওই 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 একটা কিছু একটা কাজ করে যে কেমন হবে, সেইটা তো আজকের পরে বুঝতে পারবো।
আজকে কি ফ্যামিলির সাথে আসা হয়েছে?
একদম, মা, দিদি, দিদির ছেলে, সবাইকে নিয়ে এসেছি।
আর সাথে সাথে যেই জিনিসটা জিজ্ঞেস না করলেই নয়, দেশের এই পরিস্থিতি, নাগরিকদের সচেতনতায় তুমি কি বার্তা দিচ্ছ?
আমার একটাই মানে একটাই কথা বলার, সেটা হচ্ছে যে মানে যেই পরিস্থিতি তৈরি হয়েছে সেটা তো মানে পেহেলগাঁওয়ের এটার পরে তৈরি হয়েছে, তো সেখানে যেইটা আমরা ফেস করেছি বিং অ্যান ইন্ডিয়ান, আমার মনে হয় যেটুকু যা এই মুহূর্তে পরিস্থিতি, আমি সম্পূর্ণভাবে ভারতীয় সেনাবাহিনীর সাথে আছি এবং আমাদের নিজেদেরকেও একটু সতর্কতা বজায় রাখতে হবে, সেইটা যেন আমরা একটু মানে মানবিকতার খাতিরে সেইটা বজায় রাখি।